ফিতা তো বাইশ কোটি জনগণ কাটতে পারবে না ফিতা তারাই কাটে যারা ব্রান্ডিংভাবে বাংলাদেশে ভেরি পপুলার সো এখানে ফিতা কাটান নায়িকা কিংবা মানে কাজটাকে কেন আমরা ছোট চোখে দেখি আমি বুঝি না যে কোনো যে কোনো সময় যে কোনো পরিস্থিতি যে কোনো কাজ কিন্তু করা যায় কাজকে আমরা রেসপেক্ট করি তো এভাবে আসলে আমি এই কথাটার আমি এই যে আমরা এখানে এসেছি আমার মেকআপে সময় গেছে আসছি এখানে সময় দিয়েছি এটা কি কাজ না আমার প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জীবনে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেকটা মোমেন্ট কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট আমরা সেখান থেকে সময় বের করে এখানে আসছি সো এটাও কিন্তু একটা কাজ মানুষকে মানুষের এই সবগুলিকে আমরা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিচ্ছি আমাদের ব্র্যান্ডিং এর মাধ্যমে এটা কিন্তু মানে ছোট করে দেখার কিছু যেহেতু এখন সিনেমা নাই বাংলাদেশে এখন সিনেমা কম হচ্ছে সিনেমা হলই তো নাই আজকে আজকে একটা দুইটা সাকিব খানের ছবি রিলিজ হচ্ছে দেখে পুরা ইন্ডাস্ট্রি চলছে তা না হ্যাঁ সিনেমা যদি অনেক হয় আগে যেরকম হতো বছরে একশোটা ছবি রিলিজ হতো একশোটা ছবি হতো তো ওরকম হলে তো প্রত্যেকেই আমরা বিজি থাকতাম আসলে আমাদের দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে আমরা না অনেক তো মানে আমরা না আমাদের কাজটাকে খুব ক্যালকুলেশন করি কিন্তু এটা কিন্তু ঠিক না যে কোনো কাজ যে কোনো আমি তো বলেই আসছি যে কাজকে কখনো ছোট করা উচিত নয় বহির্বিশ্বে দেখেন কি করছে একটা স্টুডেন্ট কি কফি কফি শপে কাজ করছে একটা স্টুডেন্ট কিন্তু কি করছে অ্যাপেল স্টোরে কাজ করছে সো তারা তো কাজটাকে সম্মান করছে কাজ তো কাজ কাজকে আমরা সম্মান করি